বুধবার সকাল থেকে সারা রাজ্যব্যাপী পালিত হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। কাটোয়া দুই নম্বর ব্লকের মেঝিয়ারী সাগ্নিক সংস্কৃতি চক্রের পক্ষ থেকে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সব মিলিয়ে আট থেকে আশির কাছে আজ রবিদিন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। গান আবৃত্তির আসর বসে সাগ্নিক সংস্কৃতি চক্রের অফিস প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক প্রদীপ সামন্ত, সভাপতি বিবেকানন্দ বন্দ্যোপাধ্যায় সহ ছাত্রছাত্রী ও এলাকাবাসীরা। বিশ্বকবির জীবনী নিয়ে আলোচনা করা হয়। কচিকাঁচাদের নিয়ে কবি প্রণামের মধ্য দিয়ে নানা অনুষ্ঠান করেন এই সংস্থা।
এর পক্ষ থেকে দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠান করে আসি। ছোট্ট ছোট্ট কচি কাচাদের নিয়ে আমাদের এই অনুষ্ঠান অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়েই আমরা গুরুদেবকে শ্রদ্ধাঞ্জলি জানালাম। সবচেয়ে বড় জিনিস যে আমি একটু আগেই বলছিলাম, রবীন্দ্রনাথ আমাদের কাছে মহামানব। একটা মানুষের যতদিন পরমায়ু থাকে তার শতগুণ বেশি এই মহামানবদের, যারা সমাজ প্রতিষ্ঠা করেছেন, যারা সমাজের পথপ্রদর্শক, শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে গেছেন, যারা সকল মানুষের মঙ্গলের জন্য সমস্ত স্তরের মানুষের কথা বলেছেন, সেই রবীন্দ্রনাথকে শ্রদ্ধাঞ্জলি জানাতে পেরে আমরা আনন্দিত, আমরা গর্বিত।
আপনার নাম পরিচয়?
আমি প্রদীপ সামন্ত, সম্পাদক, সাগ্নিক সংস্কৃতি চক্র।
পঁচিশে বৈশাখ আমাদের সাগ্নিক সংস্কৃতি চক্রে প্রদীপ সামন্তবাবুর অনুষ্ঠান এসে আমরা খুব আনন্দ পেয়েছি এখানে। এবং বাচ্চাদের নিয়ে নতুন অনুষ্ঠান হচ্ছে পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের অনুষ্ঠান, খুব আনন্দ উপভোগ করছি আমরা এখানে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
আজকালকার দিনে তো এসব চলেই গেছে, বাচ্চাদের দেখা যায় না। উনি যে এই বাচ্চাদের নিয়ে একটা অনুষ্ঠান করছে, আমরা তো খুব আনন্দ, খুব উপকৃত হয়েছি।
আপনার নাম?
আমার নাম দুর্গা চক্রবর্তী, আমি পলসা থেকে এখানে আমার মেয়েকে গান শেখাতে আসি।
বাড়ি?
আমাদের সাগ্নিক সাংস্কৃতিক চক্রে প্রতি বছরই যেমন হয়, এবছরও কবিগুরু জন্মদিনে আমরা জন্মদিনটা পালন করছি। অনাড়ম্বরভাবেই বলা যায়। কালকে ব্যাপক ঝড় বৃষ্টিতে একটু অসুবিধা হয়েছে, যার জন্য উপস্থিতি হয়তো একটু কম আছে, কিন্তু আমরা অনুষ্ঠানটা পালন করছি এবং যথাযোগ্য সম্মান তাকে জানানোর চেষ্টা করছি।
নাম করবে না, আমার নাম করবে না।
এবং আমার মনে হয় এলাকায় আমরাই মানে সত্যিকারের দিনটা এখনও ভালোভাবে চালিয়ে যাচ্ছি দীর্ঘদিন ধরে।
আর যাই হোক, আজকে তার সম্পর্কে বলতে গেলে তো অনেক কথা, তা এখন সেই কথা এখানে যতটা সম্ভব ছোট ছোট ছেলে মেয়েদের উদ্দেশ্যে গান, বাজনা, তারপরে আবৃত্তি, বক্তৃতা, এই সম্বন্ধে তাদেরকে অবগত করানো হচ্ছে এবং যাতে এইরকম অনুষ্ঠান আরও বেশি হয়, তাদেরকে বিভিন্ন অভিভাবক এসছেন, বিশেষ বিশিষ্ট ব্যক্তিরা এসছেন, তারাও কিছু বলছেন। এতে রবীন্দ্রনাথ সম্পর্কে একটা ধারণা তাদের কাছে জাগরিত হচ্ছে এবং ভবিষ্যতে আরও হোক, তাহলে আমাদের যে সকল বাধা বিপত্তি, দুঃখ কষ্ট যন্ত্রণা, সেখান থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায় বলে আমার মনে হয়।
আপনার নাম?
আমার নাম বিবেকানন্দ ব্যানার্জি, সাগ্নিক সাংস্কৃতিক চক্রের বর্তমান সভাপতি।